নমস্কার, আমরা এখানে আমাদের ছেলের জন্য মেয়ে দেখতে এসেছি। আপনাদের মেয়ে সাক্ষীকে আমাদের খুব ভালো লেগেছে। আমার ছেলে প্রকাশ।
নমস্কার। আপনার চিন্তা ভাবনা আমার বেশ ভালো লাগে। আপনি যে ওই বন্ধুত্বের কথা বললেন না, ওটা আমার বেশ ভালো লেগেছে। আমি এমনই জীবন সঙ্গী চেয়েছিলাম আমার জীবনে।
তাহলে কথা পাকা হোক। আমি পণ্ডিত মশাইয়ের থেকে লগ্ন জেনে আপনাদের জানাচ্ছি। আচ্ছা, আমরা আসি। নমস্কার।
এক মিনিট পুরোহিত মশাই, একটু যেতে হবে।
আসুন, নিচে বাথরুম আছে, ঘুরে আসবেন।
আরে বরকে ডাকুন, বিয়ের লগ্ন তো বয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি দেখছি।
আরে আপনি কোথায় যাচ্ছেন? ও কি ছোট বাচ্চা? চলে আসবে। আরে আরে দেখুন, এসে গেছে। আরে এটা কি করছো তুমি? আরে ছাড়ো, এভাবে ছাড়ো, ছাড়ো। কে আপনি? প্রকাশ কোথায়? আপনি কে? হ্যাঁ, না না না, ছাড়ুন। প্রকাশ।